আহারে ব্যবসা, আহারে মাঙ্গের নাতিরে। দেখেন দশ টাকার কাঁচামরিচ আমি গনে দেখাবো আপনাদেরকে, দশ টাকার কাঁচামরিচ কয়টা পাইছি। আহারে ব্যবসা, ব্যবসা কি শুধু তাদের জন্য আসছে? তারা কি শুধু আমাকে ঠকাইছে নাকি পুরো জাতিকে ঠকাচ্ছে? আমি আসলে আমার বোধগম্য না। আপনাদেরকে দেখাচ্ছি কয়টা কাঁচামরিচ। এখানে দশ টাকার কাঁচামরিচ। আমি জাস্ট অবাক হয়েছি আসলে কেমনে সম্ভব। এই দেখেন, এ হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, তারপর হচ্ছে এই যে পাঁচটা, পাঁচটা হলে এ দেখেন ছয়টা, এ এসে সাতটা, আটটা, নয়টা, নয়টা। তার মানে দেখেন নয়টা কাঁচামরিচ দশ টাকা। চিন্তা করা যায়? কোনো এক সময় কাঁচামরিচ পাওয়া যেত কেজি পাইতো দশ টাকা, এখন দশ টাকার কাঁচামরিচ আমি পাইলাম কয়টা, গনার পরে দেখা গেছে কাঁচামরিচ হচ্ছে নয়টা। তাহলে এটাই কি ব্যবসা নাকি আমাকে কি কি পেয়ে নাকি আমাকে ঠকাই দিছে আমি জানি না। আসলে কাঁচামরিচের দাম এত বাড়ার কারণ কি, সিন্ডিকেটটা কোথায় হচ্ছে? তো আমি এটা সবার নজরে আনার জন্য এই ভিডিওটা করছি। সবাই অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মন্তব্য জানাবেন আসলে কি কাঁচামরিচের দাম এত কি না, নাকি আমাকেই ঠকাই দিছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।